আসলে পরিবারের যখন এক একজন এক এক রকমের কাজে হাত লাগায়, তখন দেখবেন কাজগুলো যেমন সহজ হয়ে যাবে, তেমনি ঘরের পরিবেশটিও সুন্দর দেখাবে। তারপর নাস্তা রেডি হওয়ার পর আমরা সবাই একসাথে নাস্তা করতে বসি। আপনি যখন দিনের শুরুতে পরিবারের সবাই মিলে একসাথে থেকে দিনটি শুরু করবেন, তখন দেখবেন আপনার পুরোটা দিন ইনশাআল্লাহ ভালো কাটতে পারে। তাই আমরা সব সময় চেষ্টা করি বাবা মা ও পরিবারকে সাথে নিয়ে হাসি খুশির মাধ্যমে দিনটি শুরু করতে। এরপর নাস্তা শেষ করে আমরা দুই ভাই বোন যার যার কর্মস্থলে যাওয়ার জন্য রেডি হই। কর্মস্থলের যাওয়ার জন্য আমাদের স্বপ্নের আর ওয়ান ফাইভটি বের করে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিই। তারপর আমরা বাইকে উঠে পরিবার থেকে বিদায় নিয়ে আল্লাহর নামে রওনা দিই। প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে আমাদের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।